আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? সবাই একটু লাইক করে দিন। এটা হচ্ছে কাতার দোহা। সবাই একটু বেশি বেশি করে লাইক করে দেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইক করে দেন বেশি বেশি করে। দোহা সিটি, এটা কাতার। এই যে কাতার, এটা কাতার দোহা। কে কে কাতার আসবেন কমেন্ট করেন, কে কে কাতার আসবেন কমেন্ট করেন। সবাই একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন, সবাই একটা করে লাইক করে দেন, সবাই একটা করে লাইক করে দেন ভাই। এটা হচ্ছে কাতার দোহা, কাতার, এটা দোহা সিটি। এখন আছে সিগন্যালের মধ্যে, এটা হচ্ছে সিগন্যাল। এটা কাতারের মধ্যে অনেক বড় একটা সিগন্যাল, এটা ফিরোজ আব্দুল আজিজ। এটা সবাই লাইক করে দেন একটা, সবাই লাইক করে দেন। যারা যারা কাতার আইতে চাইতেছেন যোগাযোগ করেন, বুঝছেন? এই কি সুন্দর সুন্দর বিল্ডিং রে বাবা রে বাবা। এই যে দেখেন কি বড় বড় বিল্ডিং, এটা কাতার। সবাই একটা করে লাইক করে দেন, সবাই একটা করে লাইক। এটা বাংলাদেশ না ভাই, বাংলাদেশ হইলে ভাই সিগন্যাল আছে না? লাইভটা ক্লিয়ার আছে নাকি?
ও বুঝতে পারছি ভাই, নেটওয়ার্কে ভাই সমস্যা করতেছে, ওয়াইফাই কানেক্ট তো। লাইভটা ক্লিয়ার দেখা যায় নাকি ভাই দেখেন তো, জানা ভাই। নেটওয়ার্কটা বেশি ভাই ডিস্টার্ব করতেছে। এখন ঠিক আছে নাকি ভাই জানেন তো, এখন ঠিক আছে নাকি? ভাই আমি আছি এখন বর্তমানে কাতারে, বুঝছেন? আমি এখন বর্তমানে কাতারে আছি, কাতার দোহাতে সিটিতে আছি। এখন ভাই দেখেন ঠিক আছে নাকি, ঠিক থাকলে আমার জানায়েন। হ্যাঁ, ক্লিয়ার দেখা যায় নাকি ভাই? লাইভটা কি ক্লিয়ার দেখা যায়? আহ, তাহলে ঠিক আছে ভাই, thank you ভাই, thank you. আমি আছি ভাই কাতারে, ভাই কাতারে আছি। ভাই একটা লাইক করে দেন সবাই, একটা লাইক করে দেন সবাই, বেশি বেশি করে লাইক করে দেন। যারা যারা কাতারে আইতেছেন যোগাযোগ করেন আর বেশি বেশি করে লাইক করে দেন। আমার ভাই এনে দুই বছর ভাই, দুই বছর। ভাই সবাই একটা লাইক করে দেন, সবাই একটা লাইক করে দেন। আমার সামনে হইছে যে বাড়িটা হচ্ছে কাতারি ভিলা, বুঝছেন? উম, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন ভাইয়েরা। এই সবাই একটা লাইক করেন ভাই, সবাই একটা লাইক করেন, সবাই একটা লাইক করেন। ভাই কি লেখ ভাই আপনার কথা ভাই বুঝতে পারতাছি না ভাই, কি লেখছেন। Thank you ভাই লাইক দিয়েছেন। আপনি ভাই চার্জ কি জানি লেখছেন বুঝি না ভাই, করবো না নাকি কেরা কেরা ভাই কি আপনি ভালোভাবে লেখেন। আমার সামনে হইতে সিটি সেন্টার, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন, সব দেখাই কাতারে যা যা আছে সব। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, ঠিক আছে ভাইয়েরা। আর সবাই একটা লাইক করে দেন, সবাই একটা লাইক করে দেন, আর যে কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে দেন। Thank you ভাই, আপনি ঢাকা থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটা করে লাইক করে দেন, সবাই একটা করে লাইক করে দেন।
ও thank you ভাই। তোমার নাম কি? আমি শুভ। ওকে শুভ ভাই, ওকে ধন্যবাদ শুভ ভাই। লাইভটি ভাই ক্লিয়ার আছে নাকি জানেন তো? ক্লিয়ার আছে নাকি জানেন? ক্লিয়ার আছে নাকি ভাই জানেন লাইভটা? হ্যাঁ,
লাস্টে তিনশো তেইশ। জিরো সেভেন সাতচল্লিশ দিব এটা। এটা আমার হয়ে গেছে, যেদিন আমাদের ঢাকা যাওয়ার কথা ছিল স্বাধীন প্রায় যে আমি চালের বস্তা নিয়ে গেলাম না, তখন ভাবি দিছিল সকালবেলা ট্রেন আমার সাত ঘন্টা।
সবাই একটা করে লাইক করে দেন, সবাই একটা করে লাইক করে দেন।
জি জি দেখেন।
আচ্ছা, আমি লাইভে থেকে বাইরে হয়ে যাইমু। সবাই ভালো থাকবেন। কাতারে সুন্দর সুন্দর জায়গা দেখতে চাইলে, পার্ক, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে কাতারে, দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি বিকালে আবার লাইভে আসমু, আমি সিটি সেন্টারে এনে যাইমু। সবচেয়ে মানে অনেক ইউরোপ সেম ইউরোপের মতো একটা জায়গা আছে, ওইখানে আমি যাইমু, ওইখানে লাইভে যাইমু, আপনাদেরকে দেখাইমু। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।
এই নাম্বার আপনার কাছে আছে।
সবাই ভালো থাকেন। বের হয়ে যাইমু এখন লাইভে থেকে। আচ্ছা শুভ ভাই, ভালো থাকেন ভাই।
দিলাম তো আন্টি, কেমনই দিলেন, কেমন?
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
নাম্বারই দিলাম।